গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সন্ধেবেলা থেকেই শুরু করছি। তো দেখো দুটো পার্সেল নিয়ে বসে পড়েছি। তো ছোট ছেলের জন্য কিছু জিনিস আর কি অর্ডার করেছিলাম, তো সেই দুটো আর কি পার্সেল আজকে দিতে এসেছে। তো কি এসেছে এর ভেতরে চলো তোমাদেরকে খুলে দেখাই। তো এই যে দেখো, যেহেতু একটু হালকা শীত পড়ছে, তো তার জন্য আর কি তিনটা আর কি পাতলা আর কি ফুল হাতা ড্রেস নেওয়া হয়েছে, প্যান্ট সেট, আর তার সাথে নিয়ে নেওয়া হয়েছে আর কি প্যাম্পাসের পেটি। তো এটার ভেতরে আটাত্তরটা প্যাম্পাস আছে। তো এদিকে দেখো ছেলের ফটকা ফাটিয়েছে কালী পুজোর দিন, আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। তো ওর এখনও ফটকা শেষ হয়নি, তো ওগুলোই আমাকে দেখাচ্ছিল, তো আমি একটু ভিডিও করলাম। তো বললাম যে আজ আর কাল এই দুদিন ফাটিয়ে ফেল, তাহলেই শেষ হয়ে যাবে। তো ওই জন্য বার করে দেখাচ্ছে যে দেখো এতগুলো ফটকা ফাটানো হয়ে গেল, তারপরেও এতগুলো আমার কাছে রয়েছে। তো যাই হোক, রাত্রের প্ল্যান কী করি না করি সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে, কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ছোট ছেলে ছোট ছেলের ঠাম্মার কাছে, আর বড় ছেলে বাড়ির সামনে পটকা ফাটাচ্ছে ওর দাদা দিদির সাথে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখন বাজে সাতটা, আমরা ঠাকুর দেখতে বেরোবো কখন জানি না, প্রচুর ভিড়, কোথায় যাব সেটাও জানি না। কালিয়াগঞ্জেও যেতে হলে রাত বারোটার পর, রায়গঞ্জেও তাই, মানে গাড়ি নিয়ে কোথাও ঢোকা যাবে না, পায়ে হেঁটে মানুষের এত ভিড়। তো যাই হোক, কি হবে না হবে পরে সবটাই তোমাদেরকে জানাবো। এখন চলো ওদের পটকা ফাটানো দেখি।
দেখতেই তো পারলাম না।
ও ছোট দাদা, ওই লঙ্কা ফুটাই।
পুরা একটু ফাটাবি।
দাঁড়া খুলতে দে। এইভাবে না, এইভাবে।
হ্যাঁ, এ তো আরেক ভাই।
হ্যাঁ ওইভাবে নষ্ট হয়ে যাবে, ওইভাবে নষ্ট হয়ে যাবে না। একজন ফাটালে হলো, দেখতেই ভালো লাগে। কোথায় যাবে দেখি সেটা। ওই যে লাল নীল পড়তেছে। দাও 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 দাও,
ওই কোনটা উল্টা কোনটা সোজা আমি বুঝতে পারতেছি না।
এই তো আমি সোজা করে দিলাম এবার।
ঠিক খুলে গেছে।
অনেক
ফটে ফটে গেল। ওমা, কেন দিলবো? দাঁড়া দাঁড়া, দাঁড়া লাইটটা দে। চকলেট চকলেট
দে দে,
ফাটাইছে।
এই যে এই যে এরকম করে দেখো,
হ্যাঁ এই তো।
নে নে চকলেট নে, ধর।
আরেকটা
এটা কোনো আওয়াজ দিতে নাই। দাঁড়া না, তোর তেরা করে ধর না।
ধর তো।
এই আমি তো আমি ফেলা দিচ্ছি।
হ্যাঁ দাও তো দাও, এত কথা বলতে বলতে ওর হয়ে গেছে। ইয়ে রাম,
ধান খেতে ধান খেতে চলে গেছে।
হ্যাঁ রাম, এটা তো হইলো।
বাবু
উল্টা, এটা উল্টা দিছে, বললাম না সোজা করতে হবে,
সোজা সোজা করতে হবে, ওটা সোজা কর।
সোজাই আছে এটা, আগে হবে।
Happy Diwali. শেষ শেষ।
দাও দাও, আরো হবে।
জ্বলেনি।
হ্যাঁ
চল চল চল।
এদিকে রাজ্যবাবুকে আমি ফার্স্টে আগে রেডি করিয়ে দিয়েছি, তো এখন ওর বাবার কাছে থাকবে, তারপর আমি হব রেডি। তো দেখো ওর এটা মাসির দেওয়া জামাও পরে নিয়েছে। তো বোন দিয়েছিল দুর্গাপূজাতে দুটো ড্রেস, তো একটা দুর্গাপূজায় পরিয়েছিলাম আর একটা কালী পুজোতে পরালাম, যেহেতু ফুল হাতা আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তার জন্য। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন রাত্রি ওই বারোটার মতন বাজে, কারণ বেশি রাত্রে না গেলে তো তোমরা জানোই গাড়ি নিয়ে ঢুকতে দিবে না। আর এটা হচ্ছে দিদিভাইদের বাড়ির সামনের আর কি পুজো প্যান্ডেল। তো কালকে যদি এখানে আসি তাহলে তোমাদের সাথে এটা ভেতরে ঘুরে দেখাবো, কারণ আগামীকাল এখানে হবে বিচিত্রা অনুষ্ঠান। তো জানি না, শরীর যদি ভালো থাকে তাহলে আসবো। তো চলো এখন আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তাঘাট দেখো খুব শুনশান, কেউ নেই, আসলে সবাই টাউনের দিকে, সব মন্দিরে মন্দিরে আর কি ভিড়। তো চলে এসেছি সবার ফার্স্টে পেট্রোল পাম্পে, যেহেতু পেট্রোলটা নিতে হবে। রাত একটার দিকে নাকি পেট্রোল পাম্প বন্ধ করে দেয়, তার জন্য একটু তাড়াতাড়ি এসেছি যাতে বন্ধ না হয়। তো চলে এসেছি টাউনে। দেখো এখানে কিন্তু ভিড় নেই, ভিড়টা আছে আসলে আর কি প্যান্ডেলের সামনে সামনে। তো যাই হোক, কালিয়াগঞ্জের কালী পুজোটা হচ্ছে নাম করা। রায়গঞ্জে এই তিনটে পুজো হয়, এই তিনটে পুজো ভীষণ ভালো হয়। আর আজকে তোজো আমাদের সাথে আসেনি জন্য খুব খারাপ লাগছে, ওকে খুব আমরা মিস করছি, কারণ ঠাকুর দেখতে গেলে তোজো কিন্তু আমাদের সঙ্গে থাকে। আর এই কয়দিন ও বাড়িতে লাইটিং লাগিয়ে এতটাই ও টায়ার্ড হয়ে গেছে যে ছেলেটা আজকে আমাদের সাথে ঠাকুর দেখতে আসতেই পারলো না। তো ওর জন্য খুব খারাপ লাগছে। তো চলো এখন কি আর করা যাবে, ও আসলো না, আমরাই কজন বেরিয়েছি। তো দেখো লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর তোমাদেরকে এখানে আমি মিউজিকগুলো দিচ্ছি না, মিউট করে দিচ্ছি, নয়তো কপিরাইট চলে আসবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এরকম লাইটিংই না আমার খুব বেশ ভালো লাগে দেখতে। দেখো কতগুলো কালারফুল আর কত সুন্দর লাইটের ডিজাইনটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
তো আমরা যেই প্যান্ডেলটা ফার্স্টে দেখেছি সেটা হচ্ছে মুনলাইট ক্লাব, আর তারপর গিয়েছিলাম বিপিএস, তো ওটা আমার ভীষণই ভালো লেগেছে। আর এটা হচ্ছে বয়েজ সুকান্ত। তো এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে। আর জানো তো এটা একটা পুকুরের উপরে প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর ভেতরের ডেকোর ইয়েগুলো দেখো, কাজগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ঠাকুরটা পুরো কাচের করেছে। তো চলো তোমাদেরকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা দেখেই আমরা এখন বাড়িতে চলে যাব। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় দুটোর মতো বাজে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলামই ওই বারোটা সাড়ে বারোটার দিকে। হ্যাঁ, তো দেখো কত সুন্দর করেছে। আর দেখো ঠাকুরটা কত সুন্দর, তাই না? আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে কিছু খেতে পারিনি, সব দোকান আর কি বন্ধ হয়ে গেছিলো। তো তারপর এই আইসক্রিমটা আর কি কিনলাম, এই আইসক্রিমটাই আমরা আর কি সবাই মিলে বসে খেয়েছি। আর আর্য খেয়েছে কর্নেটো আইসক্রিম। তো এই আইসক্রিমটা বিশ্বাস করবো এত টেস্টি ছিল, মানে কি বলবো। আমরা গাড়িতে বসে আরাম করে এই আইসক্রিমটা খেয়েছিলাম। এর পরের ব্লগগুলো কিন্তু তোমরা দেখো অবশ্যই, কেউ মিস করো না, কারণ এরপরে আসছে ভাইফোঁটার ব্লগ। আর কালিয়াগঞ্জে গিয়ে অবশ্যই ঠাকুর তো দেখবোই, কালিয়াগঞ্জের পুজো তো নাম করা। তার মধ্যে আমাদের কাকাদের ক্লাব একটা আছে, কসকো ক্লাব আর ত্রিধারা, এই দুটো ক্লাবের পুজো কিন্তু বেশ দারুণ হয়। তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমরা কিন্তু সবাই দেখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।